আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি পরিবার পরিজন নিয়ে। তো প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এইখানে দেখেন কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করব আর চিংড়ি মাছ ভর্তা বানাবো, গুঁড়া চিংড়ি, নদীর গুঁড়া চিংড়ি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো এখানে দেখেন আমি কাঁচকলা মানে সবজিগুলো কেটে নিতেছি। কাঁচকলা এইভাবে একটা কাঁচকলা তিন টুকরা করে এইভাবে কেটে নিব। তারপরে মাছ কাঁচকলা সেদ্ধ করে তারপরে গরম পানিটা ফেলে নিব আর কি। সেদ্ধ বলতে হালকা ভাপ দেওয়া, যাতে কষটা উঠে যায়, একটু হলুদ দিয়ে তারপরে ভাপটা দিব আর কি। যাই হোক, কেটে কুটে রেডি করে নেই, তারপরে দেখতে থাকেন পুরো ভিডিওটা। তো এখানে ছোট্ট একটা ইলিশ মাছ, সেটা আমি যেহেতু অল্প মানুষ আমরা, হয়ে যাবে তিন চার পাঁচ পিস হয়ে গেলে আনাফ। তাকে এটা কেটে ধুয়ে রেডি করে নিব আর কি। তো এখানে ধুয়ে ঠুয়ে আমি যে দেখেন বসাই দিছি, এখানে এটা ভাপ দিয়ে নিব, ভাপ দিয়ে পানিটা ফেলে নিব। আর ওইখানে কুলাতে আমি চিংড়ি মাছগুলো রাখছি। এই যে দেখেন একটা বলক আসার পরে আমি নামাই এটা ভালো করে ধুয়ে নিব। তো এখানে কড়াইতে দিয়ে দিলাম তেল, তেলটা গরম হয়ে যাওয়ার পরে যেন এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজে নিব। তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এই যে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিব। তারপর এটা ভালো করে কষায় নেব। ইলিশ মাছে আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নাই।
একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। এখন ভালো করে কষাই নেব। তো এখন এই মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে মাছগুলো দিয়ে মাছগুলো ভালো করে কষাইয়া তারপর উঠায় নিব। তো আমার মাছগুলো কষানো হয়ে গেছে, আমি এখন তুলে নিলাম। তো এখানে আমি ভাপ দিয়ে রাখা সেই কাঁচকলাগুলো দিয়ে এখন এটা ভালো করে কষাই নেব। আর এখানে দেখেন কিছু রসুন ওই চুলায় ওইটা বসাই দিয়েছি, এই চুলায় দেখেন কিছু রসুন নিয়ে নিয়েছি। রসুনগুলো এখন একটু হালকা ভেজে নেব। এই যে এখানে চিংড়ি মাছ আমি আগে হালকা একটু টালা দিয়ে রাখছিলাম, তো খুব ভালো করে টালা হয় না। এই যে দেখেন গুঁড়া চিংড়ি, এগুলো এখন আমি আর একটু টালা দিয়ে নিব ভালো করে। রসুনের মধ্যে আমি দিয়ে দিলাম। ভাপে রসুনটা একটু মানে হালকা সেদ্ধ হয়ে যাবে আর এই মাছগুলো ভাজা হয়ে যাবে। এখন আমার কষানো হয়ে গেছে, আমি ঝোলের পানি দিয়ে দিলাম।
তো এই তো ইলিশ মাছের ঝোল অসাধারণ মজা লাগে। আর আপনার যে আমি চিংড়ি শুটকিটা বানাইতেছি, এই শুটকিটাও মানে অনেক মজা হয়েছে। ধনিয়া পাতা শুকনো মরিচ দিয়ে আসলে বানানো হয়েছে। আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে তো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্লিজ প্লিজ ভিডিওটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, অল বাটন ক্লিক করে রাখবেন, যাতে ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনারা সময় সুযোগ বুঝে আমার এই ভিডিওটা দেখে নিতে পারেন। আর এই যে দেখেন আমার ওইটা তরকারিটা চুলার মধ্যে প্রায় হয়ে আসছে আর কি, ঢাইকে দিছি। আর এখানে দেখেন আমি রসুনটা শুকনো মরিচটা বেটে নিব। আর আমি পেঁয়াজটা আসলে কাঁচা দিব, হালকা হালকা বাটা দিব, পেঁয়াজটা পুরো বাটা দিব না, তাহলে দাঁতের তলায় পেঁয়াজ পড়লে আসলে অসাধারণ একটা মজা লাগে আর কি। এই তো এখন চিংড়ি মাছগুলো আবার ভালো করে বেটে নিব। আপনারা এইভাবে বানায় খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে বেশ জমে যায়। তো এখানে এখানে একটু ধনে পাতা দিয়ে দিতেছি। এখন দেখেন আমি এই যে ধনিয়া পাতাটা বাটার পরে এখানে পেঁয়াজটা একটু হালকা বাটা দিয়ে নিব, মানে আস্তে আস্তে থাকবে আর কি, সেই পর্যায়ে এটা আর কি মানে ইয়া করে উঠায় নিব। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।